আচ্ছা, কোরআনে তো মানব জাতির সাথে সাথে যে জিন জাতির কথাও উল্লেখ করা আছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা বিভিন্ন শ্রেণী গোত্রের ভিতরে বা উচ্চ শ্রেণী বা মধ্যবিত্তের ভিতরে এই কথাটা খুব বেশি শোনা যায় যে আমরা দুষ্ট জিন দ্বারা আক্রান্ত বা আমরা কুফরি দ্বারা আক্রান্ত বা আমরা বদনজর দ্বারা আক্রান্ত। তো এই বিষয়ে আপনি কিছু বলতে পারেন ইসলাম বিষয় নিয়ে?
আসলে জিন তো আছে, এটা তো অস্বীকার করা যায় না, জিন আছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিন নামে একটা সূরাই নাযিল করেছে, জিন আছে। তবে জাদু আছে। অনেকে মনে করতো যে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়া উনি কুফরি করত। তা আল্লাহ বলছেন ওমা কাফারা সুলাইমান, আমার সুলাইমান কুফরি করে নাই, বরং শয়তান কুফরি করে, মানুষকে কুফরি শিক্ষা দেয়। ইউআল্লিমুনা নাসা সিহর। তা সেহের যে জাদু, এগুলি সত্য, এগুলি সত্য, এটা আদিকাল থেকে ছিল সেহের জাদু। আমরা অনেক সময় বলি না হিপনোটাইজ করছে, তো হিপনোটাইজ তো এক ধরনের সেহের। এরপরে ব্রেইন ওয়াশ করা মানুষকে, এটা তো এক ধরনের সেহের। ইন্নাফিল বায়ানে লা সিহরান, অনেক মানুষের বক্তব্য আছে যার মধ্যে জাদু আছে, আকর্ষণ। এই আকর্ষণটাই এক পর্যায়ে যায় সেহেরে রূপান্তরিত হয়, তো মানুষকে সেহের করে ফেলে। তো এখানে সেহের যেহেতু আছে, সেহেরের মুদাফাতের জন্য ব্যবস্থা আছে। সেহের একজনের করলে কি করতে হবে, কোরআন শরীফে অনেক আয়াত আছে, সূরা আছে, এগুলি তেলাওয়াত করে পানিতে দম করে ব্যবহার করলেও কাজ হয়, আবার শুনলেও কাজ হয়। বর্তমানে রুকিয়া নামে, রুকিয়া তো আগেই ছিল, রুকিয়া খুব প্রসিদ্ধ এই ব্যাপারে। অনেকে রুকিয়া করে ভালো ফল পা, অনেকে আবার নিজে নিজেও রুকিয়া করা যায়। আর সবচেয়ে ভালো নিজে নিজে রুকিয়া করা, অন্য কাউকে দিয়ে রুকিয়া করাইলে হয়তো ফায়দা পাওয়া যায়, কিন্তু আমি মনে করি পুরোপুরি ফায়দা পাওয়ার কথা না। কারণ নিজে রুকিয়া, রুকিয়া মানে কি দোয়া। রুকিয়া যদি আপনি বাংলা করেন বলুন মন্ত্র, তাহলে এখানে আসলে মন্ত্র না, রুকিয়া অর্থ আদিয়ায়ে মাসুরা বা কোরআন শরীফের আয়াত সমূহ, এগুলি দিয়ে রুকিয়া করা যায়। এটা অনেকে আসলে কি করে, এটা কালা জাদু বলে, কালা জাদু এগুলি করে, Black magic, এগুলি সত্য, এগুলি হয়।
Black magic.
এগুলি থেকে পরিত্রাণেরও ব্যবস্থা আছে, পরিত্রাণ আছে, রুকিয়া করা যেতে পারে, দোয়া করা যেতে পারে, ঝাড়ফুঁক করা যেতে পারে। তবে দুঃখজনক হইল আসলে রোগ নির্ণয়টা আমরা করতে পারি না। যেমন অবসেশন ডিসঅর্ডারের রোগী আসলে আমি মনে করি তার জিনে ধরছে, তারপরে মেনিয়া, তারপরে কি বলে সিজোফ্রেনিয়া, ফোবিয়া, এসব রোগী যখন আসে আমি যদি মনে করি যে এটা জিনে ধরছে, রুকিয়া করো, 10 বছর রুকিয়া করলে 2 টাকারও লাভ হবে না। তার কারণ এগুলির জন্য আলাদা ওষুধি ব্যবস্থা আছে, ডাক্তারি ব্যবস্থা আছে। জেনে রাখবেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, মানুষের সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা আল্লাহ মানুষের উপর চাপাইয়া দেয় নাই, এবং মানুষের সাধ্যের ভিতরে যেগুলি আছে এটাও আল্লাহ এসে করে দিয়ে যায় নাই। এখানে একটা রহস্যময় কথা আছে, সাধ্যের বাহিরে যাহা তাহার জন্য আপনি রুকিয়া করেন, দোয়া করেন, এরপর ফু ঝাড়ফুঁক করেন, পানি পড়া খান, সমস্যা নাই। সাধ্যের ভিতরে যেটা আছে, যেমন নাকি তাকে সিজোফ্রেনিয়ার ট্যাবলেট বা বিভিন্ন ওষুধ দিলে অনেকটা স্বাভাবিক হয়ে আসে, তো ওটা করার আগে যেটা হাতের নাগালের ভিতরে আছে এটার জন্য রুকিয়া করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদতে মোবারক এমন ছিল না, কেননা যখন জখম হয়েছে উনি নলের চাটাই চাটাই পুরাইয়া ওইখানে ছাই ভস্ম লাগাই দিছে রক্ত বন্ধ হওয়ার জন্য, ওইখানে উনি ফু দেন নাই, ঝাড়ফুঁক করেন নাই। তো আল্লাহ রাসূল যা করেছে তাই আমাদের জন্য আদর্শ। এই জন্য আগে জানতে হবে তার রূপটা কি। আন্দাজি বানাইয়া এর জিনে ধরছে, এর ভূতে ধরছে, আরে সে ওরে তো সর্বনাশ করে দিছে, মেরে ফেলছে, আয় কয়েকদিনের ভিতরে মরে যাবা, এগুলো উদ্ভট কিছু কথা বিশেষ করে এই লাইনে যারা কাজ করে আমরা বলে থাকি। এটা অত্যন্ত ন্যাক্কারজনক বিষয়। এটা থেকে আসলে কুসংস্কার থেকে আলেম দুনিয়াতে আসে কেন? মানুষকে কুসংস্কার থেকে ফিরাইয়া সঠিক পথে আনার জন্য। কুসংস্কার, অপচিকিৎসা এগুলি দেওয়া খুব কবিরা গুনাহ। সুতরাং আমি অনুরোধ করব, যারাই আমরা করি ডায়াগনোসিসটা যেন ভালো হয়, আমি যেন জানতে পারি আসলে রোগটা কি। রোগ জানলেই তো চিকিৎসা দেওয়া সম্ভব, আমি রোগই ধরতে পারি না তো চিকিৎসা দিব কেমনে? এবার আসুন, রোগ ধরতে পারার জন্য কি করতে হবে। যারা এই লাইনে চিকিৎসা করে, মনে করেন আধ্যাত্মিক চিকিৎসকের নাম দিলেন বা রুকিয়াই নাম দিলেন, এই লাইনে যারাই চিকিৎসা করে তাদের একটা কথা ভালো রকম জানা দরকার, অ্যানাটমি জানা দরকার, খুবই দরকার। এরপরে মেডিকেল টার্মের অনেকগুলি বিষয় তার জানা দরকার, মানসিক রোগ সম্পর্কে সবচেয়ে বেশি জানা দরকার। বাংলাদেশে তো আমি বেশ কয়েকজন ডাক্তার এমন পেয়েছি যারা বলছে দুঃখজনক, এক হজের সফরে যাই এক ডাক্তার, নাম বলবো না, উনি আমাকে বললো যে আমি 4টা অপারেশন করছি, বাজে ফাও অযথা অপারেশন করছি, ভাবছি ওইখানে কিছু আছে, মেশিনে ধরা পড়ছে আছে, আমি কি করবো, আমি কাইটা দিই, কিছুই নাই, এইরকমের ঘটনা ঘটছে। আসলে এই ঘটনাটা ঘটে একমাত্র রোগীর অস্থিরতার কারণে। রোগী এত অস্থিরতা করে যে ডাক্তার তো মাথা ঠিক করতে পারে না, আর ওর হইলটা কি, শেষ পর্যন্ত ঠিক আছে অপারেশন করে দেখি, এগুলি হয়ে থাকে। তো আসলে রোগ বুঝতে হবে, আমরা কিন্তু রোগ বুঝি না। আমি দেখলাম এপিলেপসির রোগী, যেটাকে আমরা মৃগী বলি, এই রোগীরে 2 বছর 4 বছর 5 বছর রোগ মানে চিকিৎসা চালায় যাচ্ছে। কি চিকিৎসা? জিনে ধরে, ভূতে ধরে, আবার 1 ঘন্টা পরে ছেড়ে দেয়, মুখে দিয়ে ফেনা বের হয়, তারপরে হাত পা মুড়াই আনে, সারা শরীর শটান হয়ে যায়। এইগুলি এই লক্ষণগুলি দেখো না জিনে ধরছে। আবার অনেক সময় আশ্চর্য, এসব রোগীর দৈরা জিজ্ঞেস করলে তুমি কোত্থেকে আসছো, সে বলে আমি গাছ থেকে আসছি, আমি তো তোমাকে খেয়ে ফেলবো, মেরে ফেলবো। ওই জিন যে ধরনের অঙ্গভঙ্গি করে এগুলি করে। এই জন্য যারা এই লাইনে কাজ করে, মুদাব্বির যারা আছে, যারা এগুলি ভালো করে, ওরাও ইয়েতে পড়ে যায়, সন্দেহ করে যায় আসলে ঘটনা কি, জিন না হলে এগুলি বলে কেন? তা এগুলি বলে কেন? এগুলি মানে অনেক রোগী আছে, রোগের সিমটমই হইলো এগুলি বলা। এই জন্য রোগ সম্পর্কে জানতে হবে, বিশেষ করে মানসিক রোগ সম্পর্কে জানতে হবে। অ্যানাটমিও ভালো জানা থাকলে এমনিও বোঝা যায়। আমি বলবো যারা এগুলি করে অন্তত আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হইল, অন্য কলেজে পড়া সম্ভব না হইলে আয়ুর্বেদিক বা ইউনানি মেডিকেল কলেজ থেকেও যদি লেখাপড়া করে আসে তাহলে সে অনেকটাই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে ওইটা তো সিজোফ্রেনিয়ার রোগী, এটা হিস্টেরিয়ার রোগী, এটা ধরতে পারবে। অতঃপর সে ডাক্তারের কাছে রেফার করতে পারে যে ভাই আপনি অমুক ডাক্তারের কাছে যান, তমুক ডাক্তারে যান, ভালো হয়ে যাবে। আমি অনেক জায়গায় ওই অন্য ডাক্তারকে বলে ভাই আপনি এখানে এখন তো নাই লার্গাক্টিল, আমার স্মরণ আছে, এখন এটা ব্যান্ড হয়েছে ওষুধটা। আমি বললাম ভাই এই রুগীটারে লার্গাক্টিল দেন, হিস্ট্রি মনে হচ্ছে লার্গাক্টিল, পার্কিনিল আর ট্রিপটিন ওটা দেন। উনি বললেন যে আপনি ডাক্তার না কে? আমি না ভাই আমি ডাক্তার না, আমি লেখলে তখন আমাকে ধরে পুলিশে নিয়ে যাবে, আমার তো কোনো অধিকার নাই লেখার, আপনি তো ডাক্তার। ও আমার শিখাচ্ছেন কেন? আমি কই, আমার মন বলছে আপনার যদি ইয়েতে ফর্মুলাতে পড়ে দেন, আর হয়তো না দেন, আপনার মন মতো ওষুধ দেন। পরে বললো এবার আপনার ফর্মুলায় ওষুধ দিয়া দেখি, ওষুধ দিল, রোগী ভালো হয়ে গেল। তো এটা আমি বুঝতে পারছি এটা হিস্টেরিয়ার রোগী, এই জন্য ওনাকে বলছি। তো আগে রোগটা জানতে হবে, জান না তারপর চিকিৎসা করেন, কোনো অসুবিধা নাই।